আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। আর এই যে আমার ছোট্ট বাবাটা, আজকে আমাদের একটি দাওয়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেক রোদ গরম, সেজন্য আর কি যাওয়া হয়নি। আমার বাবাকে রেডিও করাই দিছিলাম, কিন্তু যাওয়া হলো না। তো সেই জন্য মনে করলাম যে বাবাকে একটু ছবি ওঠাই। আর এই যে ওর নানি আসলে পান খায়, সেজন্য আমার ছেলে এই যে পান পাতা নিয়ে বসে গেছে। আর দিনের মধ্যে 10 বার এইগুলা ঢালে আবার ওঠায়, এইটাই হয়েছে কাজ। তে মা বলল যে তরমুজ কেটে নিয়ে আসি, খাও, দুপুরের সময় ভালো লাগবে, সেজন্য মা তরমুজ কেটে নিয়ে আসলো। তো মনে করলাম যে এটাও ভিডিও করে রাখি। আর আজকে একটু ভারী রান্না করতে হবে। আর চাচাতো ভাই আর আমার আপার ছেলে মানে ভাগ্নে, এই দুইজন প্রবাসে যাবে। তে মা বলল যে ওদের কে দাওয়াত করে আসি, আমাদের এইখানে না হয় খেয়ে দে তারপর যাক। তে আর এক সপ্তাহ আছে ওদের যাওয়ার, তো সেজন্য বলল আর আমিও বাড়িতে চলে যাব। আর মা তো একা একা, মায়েরও অনেক ঝামেলা হবে, সেজন্য বলল যে না, থাকতে থাকতেই ওদেরকে খাওয়াইয়ে দেই। সেই জন্য আরও এত তাড়াহুড়া করে ঝামেলা করা। তে আমি বাবুকে ঘুম আসায় রেখে মনে করলাম যে আলুগুলা কুচি কুচি করে কেটে নেই, ভাজি করব, আলু ভাজি আর ডাউল রান্না করব। আর মশলাগুলো আমি আগেই বেটে নিয়েছি, বাবু যখন ঘুম আসছিল তো মনে করলাম যে একটু একটু করে কাজ সেরে নেই, যেহেতু বাবু ঘুম আসছে। গরুর মাংস ভিজানো হয়েছে, মুরগির মাংস ভিজানো হয়েছে, কিন্তু ওইগুলো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বাবুকে নিয়ে অনেক ঝামেলা, তারপর বাবুর একটু শরীর খারাপ, ও একটু অসুস্থ, সেই জন্য আর দাওয়াতে যাওয়া হয়নি। তে যাক, ভালোই হয়েছে। আর যদি দাওয়াতে যেতাম তাহলে আমার বাড়িতে যেতে হতো, বাড়ির পাশে অনুষ্ঠান ছিল। তো ওর বাবা বলল যে না হয় এখানেই থাকো, যেহেতু বাবুদের স্কুল ছুটি, ওদের স্কুল মনে হয় রবি সোমবারের ওই দিকেই খুলে দিবে। ওদের প্রাইভেট আছে দুইজনেরই স্কুল। যদি দেখা যায় যে এখন যদি কয়েকদিন থেকে যায় তাহলে তখন অনেক দিন না আসলেই হবে। আর ওইভাবে বাবুর যখন স্কুল থাকে ওইভাবে আসলেও দেখা যায় যে স্কুলে অনিয়মিত গেলে ওদের পড়ার চাপটাও বেড়ে যায়, আর ওইভাবে পড়া তখন পারতেও চায় না, সব দিক দিয়েই সমস্যা হয়ে যায়। সেজন্য মনে করলাম যে আর কয়েকটা দিন থেকে যাই। আর বাবার বাড়ি আসলে কেমন যেন মনে হয় দিনগুলো তাড়াতাড়ি চলে যায়। এই বাড়িতে এসে এত অলস হয়েছি যে কোনো কিছু তো করিই না, আবার একটু ভিডিও করব সেটারও সময় পাই না।
আমি যখন আসি তখন সবাই বাড়ির পর আসে, কথাবার্তা বলি,
দিন কেটে যায়।
আর ওই বাড়িতে যখন থাকি আমার দিনে মনে হয় 15 বার থালি মাজতে হয়, মানে বাবুরা খায় সেগুলা মাজি, সারাক্ষণ আমার কাজ করতে হয়, এটা ওটা করতেই হয়। আমি কোনো সময় ফ্রি হই না, অল্প একটু সময় ফ্রি হলেও এটা ওটা, তারপরেও দেখা যায় যে মনে হয় যে এটা করতে হবে ওটা করতে হবে। আর এই বাড়িতে এসে আমি কেমন যেন হয়ে গেছি, আমার মনে হয় এই আবার যখন চলে যাব তখন থেকে আবার সব ঠিকঠাক, কিন্তু আবার যখন আসি এই বাড়িতে তখন আবার এই অলসতা আমার পিছু পিছু চলে আসে। আসলে আমারই এরকম হয় না সবারই এরকম হয় আমি বুঝি না। ওর বাবা, আমি বাড়িতেই থাকতে ওর বাবা রোজার মধ্যে ইলিশ মাছ, তেলাপিয়া মাছ ওর মানে আমার মাকে দিয়ে গেছিলো, সে কিছুই খায় নাই, সব কিছুই রেখে দিয়েছে। যে মাছ রান্না করে এমনি মাছ খাইছি, কিন্তু মাছের মাথাগুলো রেখে দিয়েছে। আবার ইলিশ মাছটাও আসে দেখলাম যে ফ্রিজেই রয়েছে, তো সব কিছুই রেখে দেয়। আসলে বাবা মা তো মনে হয় যে সব সময় মনে করে যে একটা জিনিস রাখলে পরে এই জিনিসটা খাবে এসে, কি মনে হয় তাদের তা আল্লাহ তাআলাই ভালো জানে। কোনো জিনিসই খায় না আমার মা, যেটুকু জিনিস থাকে সব কিছুই রেখে রেখে দেয়। আমি এসে রাগ করি যে না এই জিনিসটা খাও নাই, ওই জিনিসটা খাও নাই, তখন বলে যে না হয় একা একা খেলে ভালো লাগে না। আর আজকে আমার মা গরুর মাংসটা মাটির চুলাই রান্না করছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর এই মাছ রান্নাটা আমরা সকালে করে খাইছি, আর ওদের জন্য গরুর মাংস রান্না করা হয়েছিল, মুরগির মাংস রান্না করা হয়েছিল, ডাউল ভাজি, দই নিয়ে আসছিল, সেমাই রান্না করা হয়েছিল। কিন্তু আসলে অর্ধেক কিছু শেয়ার করছি আর কিছু কিছু শেয়ার করতে পারিনি ছোট বাবু নিয়ে। আর এই বাড়ি আসলে আমি ফ্রি হয়ে যাই, দেখা যায় বাবুকে নিয়ে বড় মাদের বাড়িতে গেছিলাম, ওই সুযোগেই মা রান্না করে ফেলছে সব কিছুই। আর তারপরেও যে ভিডিও করব, বাবু একটু অসুস্থ ছিল, ওকে ওষুধ খাওয়াইলাম, আর তারপর ওর খাবার খাওয়াই দিলাম। আর আরও দুইটা বাবু তো আছেই, ওদের ঝামেলা। আমি যেখানেই যাই ওই দুইজন তো আমার সাথে আছেই, যেখানেই যাই ওদেরকে নিয়ে আমার ঝামেলা করতেই হবে। আর ঝামেলার দিন প্রায় শেষ হয়ে আসছে। আমার ছোট ছেলেটাও এখন দাঁড়া হওয়া শিখে গেছে, ও হাঁটা শিখে যাবে। আর ছেলেটাও বড় হয়ে যাচ্ছে, মেয়েটা বড় হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা দিলে তাড়াতাড়ি আমার ঝামেলার দিন শেষ হয়ে আসছে। ছেলে মেয়েরা নিজের কাজ নিজেরা করতে পারবে। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েরা যেন সুস্থ সবল থাকে, আল্লাহ পাক তাদেরকে যেন হেফাজতে রাখেন। তারা তিনজন আমার তিনটা পৃথিবী, যত ঝামেলাই হোক যত যাই হোক, কতেক সময় আমি মন খারাপ করি, তারপরও আবার ওদের মুখটা দেখলে সব কিছু ভুলে যাই। তে আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কোথাও কোনো জায়গায় যদি একটু অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক।